টিকটক ভিডিওর ভিতরে সব কিছু বলা সম্ভব হইতাছে না। আমি এমন একটা মানুষ, আমার নিজের শরীরে অনেক প্রচুর পরিমাণে রাগ। কেউ যদি আমারে কুচা দেয়া কথা বলে, আমি সেটা সহ্য করতে পারি না। আমি কারোর মোবাইলে, আমি এক কুলাঙ্গারের বাচ্চারে সৌদি আরবে আনছি 5,10,000 টাকা খরচ কইরা। আনার পরে তারে কোম্পানিতে চাকরি দিছি, সে কোম্পানিতে এক মাসের বেতন ফালাইয়া বাইগা গেছে গা। আমি আমার এলাকার মানুষ লইয়া, আমি ময় মুরব্বি লইয়া হাইরা তারে অনেক রিকোয়েস্ট করছি যে কাফেলাটা হ, 6 মাসের আকামা দিয়ে আনছি। আমি 3.5 লক্ষ টাকা ভিসার দামই নিছে আমার কাছ থেকে। বাংলাদেশে যত খরচ, সম্পূর্ণ খরচ আমি দিছি। সে কিন্তু এক টাকাও দেয় নাই, একটা সাইরানা একটা সিকিও দেয় নাই। লাস্টে আমি 40,000 টাকা লাগিয়ে এয়ারপোর্টে আটকে গেছিলাম। 40,000 টাকা ক্লিয়ার করি নাই বিধায় আমার ভিসা টিকিট আটকায় দিছে। আমি কি কান্না করছি সেটা আমি জানি। আমি হাতে পায়ে ধইরা কান্না করে আমি কইছি যে বলে আমার ফ্লাইটটা দে, আমি টাকাটা দিয়া দিব। মানে নাই, ভিসা আটকায় দিছে। যারে আমি বিদেশে আনছি, আমার ফুফুর ঘরের ভাই, তার বাপ, তার দুই ভাইরে এয়ারপোর্টে আটকায় দিছে, ফ্লাইট ক্যান্সেল করে দিব। আমার বাপে 5,000 টাকা দিছে, আমার বইনে 5,000 টাকা দিছে। এর বাদে আমার মা চাচিরা, দুই চাচি মিল্লা 500 500 করে 1,000 টাকা দিছে, 11,000 টাকা ওইখান থেকে মিলাইয়া তারপরে বাড়ির থেকে আনা হইছে। আনার পরে বাকি 30,000 টাকা বাকি রাখি আমি জিম্বি হইয়া, আমি আরেকজনের জিম্বিদার দইরা আমি সৌদি আরবে আনছি, ফ্লাইট দিছি। আমি যদি ফ্লাইট না দিতে পারি, আমার ওই 4.5 লক্ষ টাকা আমার মাইর যাবে। এই হিসাবে আমি হাতে পায়ে ধরে আমি আনছি। আনার পরে তারে রিয়াদ নুন কোম্পানিতে চাকরি দিছি। নুন কোম্পানিতে, রিয়াদ নুন কোম্পানিতে কারা আছেন 10 টাকা ঘন্টা কাজ করেন, তারে তার কোন বাপে বলে পরামর্শ দিছে 10 টাকা ঘন্টা কাজ। আমি তারে কাজ দিছি ওইখানে 1200 রিয়াল স্যালারি বেসিক, 300 রিয়াল খানা বাবদ, থাকা কোম্পানির, মোট 1500 রিয়াল, 1500 রিয়ালে আমি তারে চাকরি দিছি। সে তারে বলে ঘন্টা হিসাবে 10 টাকা ঘন্টা হিসাবে তারে বলে চাকরি দেওয়া হয়েছে। আমি জানি না, আমি টাকা পয়সা খরচ করে আনছি, আমার চাইতে তারও মানে তার ক্ষমতা বেশি।
ঠিক আছে, সে 1500 রিয়াল চাকরি করে থাকবো না, সে এক মাসের বেতন ফালাইয়া থইয়া আয়া পড়ছে। আয়া পড়ছে পরে আমার ব্লক মারছে চতুর্দিকে, চতুর্দিকে ব্লক মাইরা দিছে আমারে, হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক, চতুর্দিকে। যখন এক মাস থাকছে, কোনো দিকে কোনো কাজ পায় না, আকামা হুরুপ মারানি হয়েছে, আকামা হুরুপ মারানি হয়েছে। যখন যত জায়গায় কাজে যায় দেখে হুরুপ মারা, আমার ব্লক করছে। তখন আমি বলছি, আমার এলাকার একজন ময় মুরব্বী আছে, মাতব্বর আছে, আমি ওনারে ছাড়া তোর সাথে কোনো কথা বলবো না, তুই ওনারে লইয়া গ্রুপ করে আমারে ফোন this. তখন আমাদের এলাকার ওই মাতব্বর মানুষটারে লইয়া আমার গ্রুপ করে ফোন দিছে। উনি বলছে যে তো ওর সাথে কন্ট্যাক্ট যে আমারে 3 লাখ টাকা দিব। যখন আমি ওনারে বলছি, ভিডিও কলে জুতা দেওয়াই নিয়ে আমার গাল লাল করে লাইছি আমি। আমি টাকা খরচ করছি 5 লাখ, আর হে কয় আমারে 3 লাখ টাকা দিব কন্ট্যাক্টে। তাওই তো অনেক, আমি তো শর্টকাটে বলতেছি, একদিন সময় হলে বিস্তারিত বাড়িতে গেলে সবাই সব কিছু জানতে পারবেন। আমি টাকার টেনশনে আমি খাওয়া নাই, ঘুম নাই, আমি আমার অস্তিত্ব হারাই দিছি। আমি 4টা বছরের টাকা আমি তার তলে খরচ করছি। তখন টাকার রেট ছিল 20 টাকা কইরা। এই দেশের 1000 টাকা গেলে বাংলাদেশে 20,000 টাকা যাইতো, 1500 টাকা দিলে বাংলাদেশে 30,000 টাকা যাইতো। তখন 2021 সাল, 2021 সালের পরে টাকার রেট বাড়ছে, তার আগে টাকার রেট কম ছিল। আমার বেতন ছিল মাত্র 700 রিয়াল বেতন, মাত্র 700 রিয়াল বেতন। এক বছর আমি মোবাইল ছাড়া ছিলাম, আমি আসার এক বছর পরে মোবাইল নিছি। আমার ভিতরে কষ্ট, আমার ভিতরে এত কষ্ট, আমার কষ্ট আমি কারে বলবো? আমার দুঃখের কথা আমি কারোরে বলতে পারি না। আমি এত কষ্ট করে 4 বছরের টাকা খরচ করে তারে বিদেশ আনার পরে হ্যাঁ আমার টাকা দেওয়ার না দেওয়ার অনেক ধরনের ছলচাতুরি করছে। দেশে থাকা অবস্থায় অনেক ধরনের মানুষের কাছে বলে তারার টাকা খরচ করে বিদেশে আসতেছে, তারার টাকা হেন তেন। তখন আমি অলরেডি আমার ভিসা টিসা বাইরে গেছে, আমি অলরেডি 4 লক্ষ টাকা খরচ করে লাইছি, শুধু টিকিট কাটার বাকি ছিল। তখন আল্লাহ বেহেশত নসিব করুক, আমাদের গ্রামে আদালতে একজন উকিল সাহেব ছিল, আবুল বাশার উকিল। ওনার কাছ থেকে আমি পরামর্শ নিছি যে আমি কি করলে আমার টাকাটা আমি পাবো। তখন উনি আমারে পরামর্শ দিছে যে তুই চেক দস্তখত করায় রাখ। আমি তারে তানে আমার অ্যাকাউন্টে চেক অ্যাকাউন্ট করাইছি, করাই চেক দস্তখত করায় রাখাইছি। চেকের ভিতরে হ্যাঁ 6 মাসের ডেট দিয়েছে, আকামার ডেট ছিল 6 মাস, তার আমার তার চেকে 6 মাসের ডেট দিয়েছে, চেকেরও ডেট চলে গেছে, এই চেক দেওয়ার কোনো কাজই হবে না। তখন আমি পারতাম চেক জালিয়াতি মামলা দিতাম, কিন্তু যখন দেখছে যে চেক জালিয়াতি মামলা দিলেও আমি টাকা উদ্ধার করতে পারবো, তখন সে এর বাদে হুরুপ মারা, আকামার হুরুপ মারা, অনেক ঝগড়াঝাটি চলতেছে। আমি যেভাবে, আমি যদি কই তুই এইভাবে চল, সে এইভাবে চলে না, সে অন্যভাবে চলে। আমি যদি কই তুই এখানে চাকরি করবি, সে কয় আমি এখানে চাকরি করব না এই টাকা বেতনে, ঠিক আছে? তারপর এলাকার ময় মুরব্বী লইয়া হাইরা তারে হুরুপ, আমি নিজে হুরুপ মারা নিয়ে, হুরুপ মারা হইছে, আমি মারি নাই, কফিলে হুরুপ মারা হইছে। যখন ভাইগা আইছে, কোম্পানির থেকে আমারে চাপ দেওয়া শুরু করছে, কো আমি তোর দেখে তোর ভাইয়া, তুই তোর রিকোয়েস্টে, তোর কান্দনে তোর ভাইয়ের আমি চাকরি দিছি, তোর ভাইয়ের রুমের থেকে 4000 রিয়াল এবং কি দুইটা মোবাইল নিয়ে ভাইগা গেছে। তুই এখন এই টাকাগুলা তুই দিবি, তুই যদি না দেস তাইলে তোর উপরে মামলা হইব। আমার উপরে বিভিন্ন ধরনের হুমকি। আমি এই রেকর্ডগুলা বাড়িতে সবার কাছে পাঠাইছি। আমার যে মাতব্বর যিনি ছিল ওনার মাধ্যমে আমি পাঠানি হইছে এই রেকর্ডগুলা। সবাই সাক্ষী, এলাকার সবাই সাক্ষী যে সে কোম্পানির থেকে ভাইগা গেছে। তারপর ওই মাতব্বর বেটা কইছে, ক তুই, ও 3 লাখ টাকা কইতাছে দিব, তুই হুরুপ তুইলা দে। আমি কই, বাবা, আমি জুতা দা বাইরে আমার গাল লাল কইরা আলছি ভিডিও করলে। আমি কইছি, আমি টাকা খরচ করছি 5 লাখ, আমি 3 লাখ টাকা কেমনে লমু? কবিরি তোরে তো দেয় তিন টিয়াও দিতাছে না, 3 লাখ লই এলো, পরেরটা পরে পাই আমনে। আমি ওই মনের কথা শুনে আমি 3 লাখ লইছি। 3 লাখ তাও দিছে না, 18,600 দিছে, 19,600 দিছে। আমার হোয়াটসঅ্যাপে মেসেজ আছে, সব প্রমাণ আছে। ভাঙ্গে ভাঙ্গে টাকা দিছে, কোনোদিন 20,000 টাকাও দেয় নাই। আমি ওই বাংতিগুলোরও ধইরা আমি 20,000 টাকা ধরছি, 2 মাস, 3 মাস, 4 মাস অন্তর অন্তর আমার 1 লাখ টাকা দিছে। তখন আমি একটু জমি রাখতাম, আমার বাড়ি ঘর নাই, দর নাই, ঘর নাই, আমার কোনো আত্মীয় স্বজন নাই, আমি কারোর কাছে গিয়ে 2 টাকা টাকা আনবো, কেউ আমার দুই সন্ধ্যা চালাইবো, এরকম কেউ আমার নাই। তখন আমি একটু জায়গা রাখছি, ওই জায়গাটা বাইনা দেওয়ার মধ্যে আমি কইছি, তুই আমার একসাথে টাকা দে। তখন ওই যিনি মাতব্বর ছিল, উনি 1 লাখ টাকা দিছে, ওরে দিছে, কিস্তির মাধ্যমে ও আনছে। তো বাইনা দিছি, পরে আবার কালো করার সময় আরো 1 লাখ টাকা দিছে। তো মোট আমার ওই যে বাংতি 18,600, 19,600, ওই বাংতিগুলারও আমি এভাবে 1 লাখ ধরছি, 3 লাখ টাকা নিয়েছি। নেওয়ার পরে আমি চাপ দিছি, আবার আমার টাকা বাকিগুলো দিবি, নাইলে তোর উপরে চেকের মামলা করবো। তখন তার ভাই মাঝখানে ঢুকে, যে ভাইয়ের লগে আমার ছোটবেলার থেকে শত্রু, ছোটবেলা থেকে তার সাথে আমার কথা বলি না। কেন কথা বলি না জানেন? তারে হের কথা হইছে, তারে আপনি কইরা কথা কইতাম, আর আমার কথা হইছে আমি সবাই, আমার সব ভাই বোন তারে আমি তুই কইরা কই, তোরাও আমি তুই কইরাই কমু। আমি তোরে গেলে কি আমি আপনি কইরা কমু? তুই কি জমিদারের ফুটকি দা বাইরেছস?
এই কথার কারণে তার লগে আমি কোনো কথাই কই নাই। হে আইসে আমার মাঝখানে ঢুকতো। এগুলা আর অনেক ইতিহাস যেগুলা বলা সম্ভব না। এগুলা আমি আমার আত্মীয় স্বজন কারোর কাছে পরামর্শ জানি না, কারোর কাছে ফোন দেই না, কারোর লগে কোনো কথা কই না, কারোর কাছে আমি বিচার দিই না। একজন মাতব্বরের কাছে বিচার দিতাম, এখন দিতে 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 নিজেই বিরক্ত হয়ে গেছি। এখন শুধু ভিতরে শুধু স্ক্রিনশট আর স্ক্রিন রেকর্ড আর স্ক্রিন ইয়ো, আমার মোবাইলে খারাপ ভিডিও পাঠায়, আমার মোবাইলে আমারে ভাইরাল করার হুমকি দেখাইছে, অলরেডি ভাইরাল করছে অনেক মানুষের কাছে, আমার আজে বাজে ভিডিও দিছে অনেক মানুষের কাছে, ঠিক আছে? আমার এলাকাটা ফসায় লাইছে, আমি খারাপ, আমারে ব্ল্যাকমেইল করছে, 24 ঘন্টা টাইম দিছে আমারে ওই মাতব্বর লোকটার কাছে। ওই মাতব্বর লোকটা আবার ভয়েস ফরওয়ার্ড করছে আমার কাছে। আমি প্রমাণ হিসাবে ওই মাতব্বর লোক আমার বিশ্বাস যে উনি